মাত্র ৭ দিনে ৫ কেজি ওজন কমান। এই ধরনের বিজ্ঞাপন প্রতিদিন আমাদের চোখে পড়ে। কিন্তু ভেবেছেন কি, দ্রুত ওজন কমানো কি সত্যিই সম্ভব এবং নিরাপদ? আজ আমরা জানব ক্র্যাশ ডায়েট কি, এর সুবিধা এবং বিপদ, এবং কিভাবে স্বাস্থ্যকর ওজন কমানো যায়। তাহলে থাকুন আমাদের সঙ্গে আর জানুন ক্র্যাশ ডায়েটের আসল সত্য। আপনি কি জানেন, ক্র্যাশ ডায়েট শুরুর এক মাস পরেই বেশিরভাগ মানুষ তাদের আগের ওজন ফিরে পায়, এমনকি এর চেয়েও বেশি। তাহলে কেন এমন হয়? জানুন এই ভিডিওতে। ভিডিওর শেষে আমরা একটি কার্যকর ও স্বাস্থ্যকর ডায়েট পদ্ধতির টিপস শেয়ার করব। এক সেকেন্ডও মিস করবেন না। ক্র্যাশ ডায়েট কি? ক্র্যাশ ডায়েট হল এমন একটি ডায়েট পদ্ধতি যেখানে খুব অল্প ক্যালোরি গ্রহণ করে দ্রুত ওজন কমানো হয়। সাধারণত দিনে 1200 ক্যালোরির মতো কম গ্রহণ। এই পদ্ধতি শরীরকে দ্রুত ফ্যাট বার্ন করতে বাধ্য করে। বৈজ্ঞানিক কারণ, কেন ক্র্যাশ ডায়েট বিপজ্জনক? শরীর যখন প্রয়োজনীয় ক্যালোরি পায় না, তখন এটি শক্তি সঞ্চয়ের জন্য পেশি পুড়িয়ে ফেলে। পেশি হারানোর কারণে ফ্যাট বার্নিং প্রসেস ধীর হয়ে যায়। দীর্ঘমেয়াদে শরীরের ফ্যাট পার্সেন্টেজ বাড়তে থাকে। তাহলে কিভাবে ওজন কমাবেন? দ্রুত ফলাফল নয়, বরং দীর্ঘমেয়াদী সমাধানই স্বাস্থ্যকর। ব্যালান্স ডায়েট অনুসরণ করুন। প্রতিদিন সঠিক পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট খান। উদাহরণস্বরূপ, সকালের নাস্তায় ওটস বা ডিম, দুপুরে ব্রাউন রাইস, সবজি এবং প্রোটিন, রাতে হালকা খাবার। প্রতিদিন অন্তত ব্যায়াম করুন। হাঁটা, সাইক্লিং বা হালকা কার্ডিও করুন। পর্যাপ্ত ঘুমান। ঘুমের অভাবে ওজন বাড়ে। ক্র্যাশ ডায়েট সাময়িক সমাধান হতে পারে, কিন্তু এটি আপনার শরীরের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। ওজন কমানোর জন্য ধৈর্য ধরুন এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি অনুসরণ করুন। আপনার স্বাস্থ্যই আপনার আসল সম্পদ। সঠিক পদ্ধতি বেছে নিন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্যসচেতন ভিডিওর জন্য। আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না।